আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার আজাদ, আমাদের চ্যানেল Department of Leadership থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, রিকোয়ার্ড হ্যাবিট নিয়ে আমরা আলোপ করব। তো আপনি কি ধরনের হ্যাবিট আপনি ফর্ম করবেন, কি ধরনের হ্যাবিট আপনি রিপ্লেস করবেন এবং 8টি evening habit. Evening habit মানে হচ্ছে আপনি একদিন আগেই আপনার কিছু প্রিপারেশন করে রাখবেন আগামীকালকে কাজ করার জন্য। যেমন ধরেন আপনি একটা টু do list করছেন, এটাকে আমরা বলছি যে ইভিনিং হ্যাবিট। তো প্রথম চারটা ফাউন্ডেশনাল হ্যাবিট নিয়ে আমরা একটু আলাপ করি। আর এক নম্বর হ্যাবিটটা হচ্ছে যে spiritual connectivity with the almighty Allah, বা অন্য ধর্মে যারা আছেন তাদের গডের সাথে spiritual কানেক্টিভিটি। দুই নম্বর হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ করলে কিন্তু এন্ডোরফিন নামে একটা হরমোন শরীর থেকে বের হয়ে যায়, যা খুবই ভালো এবং আপনার এটা স্ট্রেস রিলিফ করতে খুবই সাহায্য করে। তিন নম্বর হচ্ছে কারেজ। কারেজ না থাকলে কিন্তু আপনি একজন বড় লিডার বা একজন অন্টারপ্রেনার হতে পারবেন না। সিলিকন ভ্যালির সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল যে অন্টারপ্রেনার পিটার থিল, সে বলেছে যে বিজনেস যারা করবে তাদের কিন্তু ব্রিলিয়ান্ট মাইন্ডসেটের চেয়েও কিন্তু কারেজ থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দরকারি। এরপর হচ্ছে হিউমিলিটি। হিউমিলিটি হচ্ছে বিনয়, যে অন্যকে রেসপেক্ট করা এবং নিজে রেসপেক্ট পাওয়া, give respect and get respect. তারপরে পাঁচটা হ্যাবিট কিন্তু আপনাকে চেঞ্জ করতে হবে, যেমন ধরুন অন্যের সাথে নিজেকে কম্পেয়ার করা এবং ক্যালকুলেটিভ রিস্ক নিতে ভয় পাওয়া। তারপরে হচ্ছে যে আপনি আর্নিং করার আগে স্পেন্ড করা, লেট নাইটে ঘুমানো। আপনার বেস্ট সময় হচ্ছে 9:30 থেকে 4:30 AM পর্যন্ত ঘুমানো। এই সময় মেলাটোনিন নামে একটা হরমোন শরীর থেকে রিলিজ হয়, এটা শরীরের জন্য খুবই ভালো। এবং মিটিং এ বা অফিসে লেট করে না যাওয়া, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো নিজেকে যদি আপনি নিজের সাথে কম্পেয়ার করেন, সেটা কিন্তু খুবই ভালো একটা ব্যাপার। এইটা নিয়ে এডওয়ার্ড ডি বোনো নামে এক ভদ্রলোক একটা বই লিখেছেন, এটার নাম হচ্ছে সাবস্টিটিউশন। বইটা আপনারা পড়ে দেখতে পারেন, কিভাবে নিজেকে নিজের সাথে তুলনা করবেন। তারপরে আমরা আটটা ইভিনিং হ্যাবিট নিয়ে আলাপ করবো। ইভিনিং হ্যাবিট মানে হচ্ছে নেক্সট ডে এর জন্য আপনি কিছু প্রিপারেশন নিয়ে রাখবেন। যেমন ধরুন আপনি ঘুমানোর আগে নিজেকে একটা কমেন্ট দিয়ে রাখবেন যে আপনি আপনার একটা প্রবলেম আছে, সেই প্রবলেমটা কিভাবে আপনি সলভ করবেন, আপনার টাকার দরকার, সেই টাকাটা আপনি কিভাবে পাবেন, এই ধরনের একটা কমেন্ট আপনার সাবকনশিয়াস মাইন্ডকে দিয়ে রাখবেন। তারপরে আছে একটা 3-3 প্ল্যান, মানে আপনি তিনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কি কাজ সেটা করবেন, তিনটা ছোট কাজ করবেন এবং তিনটা মেনটেন্যান্স টাস্ক করবেন। তারপরে হচ্ছে আপনি যখন আপনার দিন শেষ হয়ে যাবে তখন আপনি সুন্দর করে আপনার অফিস ডেস্কটা ক্লিন করবেন এবং কম্পিউটারকে শাটডাউন করবেন এবং নিজেকেও বলবেন যে আমি আজকে নিজেকে শাটডাউন করে দিলাম। তারপরে হচ্ছে আপনি একটা জার্নালিং করবেন, that means হচ্ছে আপনি লিখবেন কি ভালো করেছেন, কি খারাপ করেছেন, কি ভালো করা উচিত ছিল, এই ধরনের আপনি জার্নালিং করবেন। তারপরে আপনার নেক্সট দিনের জন্য আপনি এক্সারসাইজ করবেন, সেটার জন্য কাপড় চোপড় এবং একটা মাইন্ডসেট রেডি করে রাখবেন। এরপরে আগামী দিন কি খাবেন এটার জন্য একটা খাদ্য প্রস্তুত করে রাখবেন অথবা ওটার একটা লিস্ট করে রাখবেন যে আপনি কি খাবেন, বা এটাও কিন্তু আপনার একটা হ্যাবিট হিসাবে পরিগণিত হবে। এরপরে আপনার ফোনটাকে ঘুমানোর আগে দূরে সরিয়ে রাখবেন, যাতে অ্যালার্ম যখন বাজবে তখন যাতে আপনি ঘুম থেকে উঠতে পারেন। তারপরে যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার ঘরকে সুন্দর করে পরিচ্ছন্ন রাখবেন এবং আপনার ডিশগুলিকে ক্লিন করে রাখবেন, যেটা আপনার মানসিক স্বস্তি এবং প্রশান্তির জন্য খুবই কার্যকরী হবে। তো আশা করি ভিউয়ার্স আপনাদের এই টিপসগুলি কাজে লাগবে। যেহেতু আমাদের সাবকনশিয়াস মাইন্ড কখনো ঘুমায় না, তো 8টা ইভিনিং হ্যাবিট কিন্তু আপনার জন্য সারা রাত আপনার সাবকনশিয়াস মাইন্ড কাজ করবে। এভাবে কিন্তু আপনার 95% কাজ কিন্তু আপনি সাবকনশিয়াস মাইন্ডকে থেকে করিয়ে নিতে পারবেন। So thanks for your watching.